গুরুকে শ্রদ্ধা জানাতে বৈদিক যুগ থেকে আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে নির্ধারণ করে গুরু পূর্ণিমা উদযাপন করা হচ্ছে। আসলে গুরু পূর্ণিমা একটি বৈদিক প্রথা, যে প্রথার মধ্য দিয়ে শিষ্য তার গুরুকে শ্রদ্ধা প্রদর্শন করে থাকেন। তাই যথাযথ মর্যাদার সঙ্গে দিনটিকে বিশেষভাবে নির্ধারণ করে উদযাপিত করা হয়। রবিবার কৃষ্ণনগর রামকৃষ্ণ মিশনে গুরু পূর্ণিমা দিনটিকে মহাসমারোহে পালন করা হয়। এদিন পুজো আরতি দেখতে ও দিনটিকে পালন করতে প্রচুর শিষ্য ভক্তরা উপস্থিত হন। প্রসঙ্গত, ভারতবর্ষে বৈদিক যুগে ছাত্র শিক্ষক গুরু শিষ্যকে সম্মানিত করতে একটি দিনকে উৎসর্গ করা হয়। অর্থাৎ গুরুস্থান কোন পর্যায়ে ছিল সহজেই তা অনুমেয়। বর্তমান সময়ে চারপাশের অস্থিরতার ক্ষেত্রে যা খুব গুরুত্বপূর্ণ প্রাসঙ্গিক। এদিন সারাদিন মঙ্গলারতি, বৈদিক মন্ত্রপাঠ, জপ, ধ্যান, গুরুবন্দনা, পুষ্পাঞ্জলি, শ্রী রামকৃষ্ণ মা সারদাকে নিয়ে গুরুতত্ত্ব আলোচনা হয়। পরে প্রসাদ বিতরণও করা হয়। আমরা রামকৃষ্ণ মিশনের স্বামী আনন্দময়ানন্দর সঙ্গে কথা বলেছিলাম, তার গুরুত্বপূর্ণ বক্তব্য শোনাবো। আর এই নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। মহাসমারোহে রামকৃষ্ণ মিশনে গুরু পূর্ণিমা উদযাপন, ভক্তের ঢল।
প্রথমে গুরু শব্দের অর্থ হচ্ছে যিনি আমাকে অন্ধকার থেকে আলোতে নিয়ে যান, অজ্ঞানতা থেকে জ্ঞানের দিকে নিয়ে যান, তিনি হচ্ছেন গুরু। আজকাল গুরু পদবাচ্য সবাই হতে চায়, কিন্তু প্রকৃতপক্ষে গুরু পদবাচ্য কিন্তু তারা কেউ নয়, তারা সবাই কিন্তু অপূর্ণ, অপূর্ণ গুরু। অপূর্ণ গুরুরা কখনোই কোনো গুরুর কাজ করতে পারে না বা শিষ্যদের কল্যাণ করতে পারে না। সুতরাং আজকালকার দিনে এই শিক্ষাটার এরকমই প্রয়োজন যে শিক্ষাটা যে আরেকজন শিক্ষক ছাত্রছাত্রীকে বা একটি মানুষকে তাকে সদ্গুণে ভূষিত করতে পারে, সে এখন বর্তমানকালে নেই। শুধু একটা কেরিয়ার তৈরি করার শিক্ষা বর্তমানকালে আমরা দেখতে পাচ্ছি। যে মানবিকতা, সেই মানবিকতা যদি হারিয়ে যায় তাহলে কিন্তু এই যে জীবিকা জীবনের নির্ভরতার জন্য যে জ্ঞান, সেই জ্ঞানের দ্বারা কিন্তু জগতের কল্যাণ হবে না। আধ্যাত্মিক জ্ঞান আমাদের মানুষকে মনুষ্যত্ব আনায় এবং মানুষ মানুষের প্রতি হৃদয়বান হয়, করুণা তাদের জাগে, ভালোবাসা তাদের জন্মায়। মানুষ মানুষকে, মানুষ মানুষের জন্য যে হয়, হ্যাঁ, এই যে গানে আছে না যে মানুষ মানুষের জন্য যদি কিছু করতে পারে তবে কিন্তু সে মানুষ পদবাচ্য বা মনুষ্যত্ব তার মধ্যে ভগবত পিপাসু। হ্যাঁ, ভগবানকে তারা জানতে চায়, ভগবান সম্পর্কে তাদের মধ্যে জিজ্ঞাসা আসে। এই জিজ্ঞাসা যাদের আসে তারাই একমাত্র ভগবানকে জানার জন্য আগ্রহ প্রকাশ করে। স্বামীজি এই কথা বলছেন, একটা মানুষ সে যদি সচ্চরিত্রের মানুষ হয়ে থাকে তাহলে কিন্তু এই জগতে সব কিছুই তার পক্ষে সম্ভব হয়। আজকে যে ব্যাস পূর্ণিমা, ব্যাসদেবকে আমরা গুরুর প্রধান গুরু হিসেবে আমরা মেনে থাকি। কেননা ব্যাসদেব আমাদের সনাতন ধর্মের যে সকল বেদ আমরা পেয়ে থাকি, ঋক, সাম, যজু, অথর্ব চারটি বেদ, এই চারটি বেদ তিনি সংকলন করেছিলেন, করা হতো। সেই সকল বেদকে তিনি সংকলন করে নানান চারটি ভাগে ভাগ করলেন এবং সকল গুরু এই ব্যাসদেবের মধ্যেই নিহিত রয়েছেন এরকম মনে করি। আজকের দিনে বিশেষ এই অনুষ্ঠানে আমরা পালন করি। অন্যান্য সব জায়গাতেই এই ব্যাস পূর্ণিমাকে বিশেষ গুরুত্ব দিয়ে পালন করা হয়।
পালন করা। আপনার নাম আর পরিচয়?
আমি স্বামী আনন্দময়ানন্দ, রামকৃষ্ণ মিশন, কৃষ্ণনগর, নদিয়া।